জয়গুরু, জয়গুরু, জয়গুরু। আমি আমার আলোচনার পূর্বে প্রথমে সদ্গুরু ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের রাঙা রাতুল চরণে জানাই অনন্ত কোটি প্রণিপাত। আমরা আজ মিলিত হয়েছি জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী তিথি উদযাপন উপলক্ষে আমরা বিশেষ একটি শোভাযাত্রায় আমরা মিলিত হয়েছি। আমি আমার মূল আলোচনার পূর্বে জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণের রাঙা রাতুল চরণে জানাই অনন্ত কোটি প্রণিপাত। অতঃপর উপস্থিত সকল সুধী সজ্জন ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, সকলকে জানাই জয়গুরু সম্ভাষণ, হরেকৃষ্ণ সম্ভাষণ এবং জয়গুরু সম্ভাষণ। আমার পূর্বে দুজন বক্তা সুন্দরভাবে ভগবান শ্রীকৃষ্ণের সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করে গিয়েছেন জীবনীর উপর। আমি সে বিষয়ে যাব না। আমি এটুকু বলতে চাই যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি যে আবির্ভূত হয়েছেন তিনটি কারণে: দুষ্কৃতকারীদের বিনাশ, সাধুদের রক্ষা অর্থাৎ ভক্তদেরকে রক্ষা এবং ধর্ম স্থাপন করবার জন্য। ভগবান তিনি চান তার ভক্তরা সবসময় সুখে থাকবে, আনন্দে থাকবে এবং ভগবানের নাম গুণগান করবে। তাহলে আমরা আজকে আমাদের অবস্থানটা কি, এটা আমাদের ভগবানের কাছেই প্রার্থনা করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমরা প্রার্থনা করব। ভগবান শ্রীকৃষ্ণ তিনি পূর্ণ ব্রহ্ম নারায়ণ। যত অবতার অবতারী পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, এই ভগবান শ্রীকৃষ্ণের মতো এত পূর্ণ শক্তি নিয়ে কেউ আসেননি। তাই আমরা আজকে সকল মতপথ নির্বিশেষে আমরা সকলেই একটি পতাকা তলে অর্থাৎ সনাতন ধর্ম অবলম্বী আমরা একত্রিত হয়েছি জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি উদযাপন উপলক্ষে। তাহলে আমরা ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা করব, ভগবান আমাদের সকলের হৃদয়ে শক্তি ভক্তি তিনি যেন দেন। আমরা যে যেখানে যে মতপথের হই না কেন, আমরা যেন ভগবানকে স্মরণ করি। ভগবানের যাহা আনুষ্ঠানিক যে আমাদের কর্ম কাণ্ড যা আছে আমরা সঠিকভাবে আমরা পালন করতে পারি, এটাই ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমাদের প্রার্থনা। ভগবান শ্রীকৃষ্ণ তিনি কর্তব্য পরায়ণ ছিলেন, তিনি ন্যায় নীতির পক্ষে ছিলেন, তিনি অসুরদেরকে বিনাশ করেছিলেন। যারা এই শান্তি শৃঙ্খলা ভঙ্গ করেছেন তাদেরকে তিনি নিজেই কৌশল করে তাদেরকে হত্যা করেছেন। আপনারা জানেন যে কুরুক্ষেত্রে সেই তিনি কিভাবে সে অর্জুনকে দিয়ে যুদ্ধ করেছিলেন, যারা অসুর ছিলেন এবং যারা ধর্মের অধর্ম পথে পরিচালিত হয়েছিল, ধর্মকে তারা নস্যাৎ করতে চেয়েছিলেন, তাদেরকে তিনি বিনাশ করেছিলেন। আজকে আমরা সকলেই এক মন এক প্রাণ হয়ে আমরা একই পতাকা তলে আমরা থাকবো। আমরা সকলেই এক মন হয়ে আমরা ভগবানের উপাসনা করব এবং ভগবানকে ডাকবো। এটাই আপনাদের সকলের কাছে প্রার্থনা এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা। আজকে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে আজকে ভগবান শ্রীকৃষ্ণের যে এই শুভ আবির্ভাব তিথি উদযাপন উপলক্ষে আমরা শোভাযাত্রায় আমরা বের হয়েছি। আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে পড়ব। এবং আমি আরেকটি কথা বলতে চাই, এই বন্যার্তদের জন্য আপনারা সকলে ভগবানের কাছে প্রার্থনা করবেন। যারা যে এলাকাগুলিতে বন্যায় দুর্গততে যারা অনেক অসুবিধায় আছে, যারা অশান্তি ভোগ করছে, দুঃখে কষ্টে আছে, ভগবান যেন তাড়াতাড়ি ভগবান শ্রীকৃষ্ণ তাদের জন্য কল্যাণ মঙ্গল করেন। আপনারা সকলেই সুখে থাকুন, ভালো থাকুন এবং ভগবানকে ভালোভাবে ডাকুন এবং যে যেখানে যে গুরুদেবের উপাসনা করুন না কেন ভগবানের কাছে প্রার্থনা করবেন, বাংলাদেশে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে। এইটুকু আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।